সম্প্রতি নতুন গানের মিউজিক ভিডিও প্রকাশ করেছেন সঙ্গীত শিল্পী Syed Omy ও চিত্রনায়িকা Achol Akhe. মিউজিক ভিডিও আকারে গানটি অনলাইনে মুক্তি পেয়েছে। গানটির শিরোনাম ‘কবে আমার বউ হবি’। গানটিতে মডেল হয়েছেন চিত্রনায়িকা Achol Akhe ও সঙ্গীত শিল্পী Syed Omy. সো ভিউয়ার্স, দেখে নেব শোবিজ জোনে আজকের মিউজিক অফ the day ‘কবে আমার বউ হবি’ বাই Syed Omy.
বলে দে না কবে আমার বউ হবিরে।
তুই রাজি হইয়া যা গানের পর এবার মুক্তি পেল সঙ্গীত শিল্পী সৈয়দ অমির নতুন গান ‘কবে আমার বউ হবি’ শিরোনামের গানটি এককভাবে গেয়েছেন সঙ্গীত শিল্পী অমি। এদিকে নতুন গানটি লিখেছেন সালাউদ্দিন সাগর, কম্পোজও করেছেন Syed Omy, সঙ্গীত আয়োজন করেছেন এন ফরহাদ। গানটিতে কণ্ঠ দেওয়ার পাশাপাশি মিউজিক ভিডিওতে মডেল হয়েছেন Syed Omy, সঙ্গে আছেন তার স্ত্রী চিত্রনায়িকা Achol Akhe. সম্প্রতি মুক্তি পাওয়া গানটির কমেন্ট বক্সে ইতিবাচক মন্তব্য জমেছে। ওরে জাদু সোনা, তুই করিস না বাহানা, মনটা আমায় দে না, তোর নেশা যে কাটে না, বলে দে না কবে আমার বউ হবি রে, এমনই গানের কথাগুলো। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সুন্দর এই গানটি।